তিনি প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে, সেজন্য যত প্রস্তুতি লাগে সেগুলো নেওয়া হচ্ছে। আপনি কতটা আশ্বস্ত যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং আপনি এখন পর্যন্ত প্রস্তুতি কেমন দেখছেন?
আমি মোটামুটি আশ্বস্ত যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু প্রস্তুতি দেখছি না। কারণ হচ্ছে যে নির্বাচন করার যে মহা প্রস্তুতি দরকার হয়, বিশেষ করে 15 বছরের ভোটহীনতার পরে, বিশেষ করে গত এক বছরের মানে রাজনৈতিক কোন্দলের ভেতরে এবং আপনার নাজুক প্রশাসন কিংবা দলীয় প্রশাসন, দলীয় মানে গত সরকারের, এবং ভঙ্গুর পুলিশ, এইসব নিয়ে নির্বাচন করার মধ্যে যে ম্যাচিউরিটি আমাদের দেখার দরকার ছিল, আমরা সরকারকে সেই জায়গায় হাঁটতে দেখছি না। আমাদের ইদানিং মনে হয় গণমাধ্যমে শিরোনাম হওয়ার জন্য সরকারের কোনো কোনো উপদেষ্টা কিংবা নির্বাচন কমিশন কিংবা প্রেস সচিব তারা কথা বলেন। এই সময়টাও যদি তারা প্রস্তুতিতে কাজে লাগাতেন তাহলে মানুষ অনেকটা আশ্বস্ত হতো। আপনাকে কয়েকটা উদাহরণ দিই। ধরেন আসন পুনর্বিন্যাস সীমানা, সেটি মাত্র 9টি কিংবা 10টি আসনের ক্ষেত্রে হলো। সেটি করতে গিয়ে যে হিমশিম খেল নির্বাচন কমিশন, তার কোনো কিছু আমরা হতে দেখলাম না। আমরা যখন আজকে কথা বলছি, গতকালকেও মহাসড়ক অবরোধ হয়েছে। কাজেই আমরা যখন 300টি আসনের দিকে তাকাবো, এরকম বড় মাপের 300টি কিংবা 900টি ইনসিডেন্ট প্রতিদিন আপনি আশঙ্কা করতে পারেন। তার প্রশাসনিক প্রস্তুতি কি, পুলিশের প্রস্তুতি কি, রাজনৈতিক প্রস্তুতি কি? নির্বাচনটি হয়ে যাবে এরকম মনে হচ্ছে, কেননা এর থেকে ভালো বিকল্প এই মুহূর্তে আমাদের হাতে নাই। আর দুটি রাজনৈতিক শক্তি, বিশেষত একটি জামাত ইসলামী, তারা বারবার পিআরের কথা বলছে, তারা বলছে পরিস্থিতি নির্বাচনের অনুকূলে না, তাদের এক ধরনের ভিন্ন মতলব কাজ করছে। দেখুন, তারা প্রায়ই ভাবেন, অনেকটা হয়তো সত্য, তারা সরকারে আছেন, তারা দেশ চালাচ্ছেন, তারা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তারা সচিব সচিবালয়ের, তারা ডিসি, তারা এসপি, অন্তত এক চতুর্থাংশ তো বটেই। কাজেই তারা কেন নির্বাচন চাইবেন? তারা তো সরকারে আছেন নির্বাচন ছাড়াই। কাজেই সরকারটিকেও কিন্তু আমরা এর ভিন্ন হতে দেখছি না, কিংবা প্রশাসনগুলো। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হচ্ছে, আমরা পরিষ্কার দলীয় প্রাধান্য কিংবা পক্ষপাত টের পাচ্ছি। দেখুন, কিছু কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত আপনি সাদা চোখে মনে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত, কিন্তু তার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য কি, একটি দলকে ফেভার করার জন্য।
কোন দলকে ফেভার করার জন্য?
জামাত ইসলামী, শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি।
কিন্তু গত কিছুদিন ধরে তো মনে হচ্ছে যে আশরাফ কায়সার, এটি তো শুরু থেকেই বলা হচ্ছিল যে এই সরকারের উপর জামাত ইসলামের প্রভাব বেশি, কিন্তু এরপরে তো আসলে সেই দান উল্টে গেছে। আমরা দেখেছি যে এখন তো মনে হচ্ছে যে BNP র প্রভাব বেশি, কারণ BNP র ইচ্ছা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, BNP র ইচ্ছা অনুযায়ী জুলাই সনদের আইনগত ভিত্তি এখনো দেওয়া হয়নি। তাহলে কেন এখনো আপনারা বলছেন যে জামায়াতে ইসলামের প্রভাব বেশি সরকারের উপর?
দেখুন, BNP র ব্যাপারে সরকারের শুরু থেকেই এক ধরনের দ্বিচারিতা আমরা লক্ষ্য করেছি। BNP দেশের প্রধানতম দল, আপনি তাকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু তার সাথে আপনার বসতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার মতামতকে গুরুত্ব দিতে হবে। সংস্কারের ব্যাপারে বলি, BNP আজ অবধি যেই জায়গাগুলোতে একমত হয়েছে, আমার কাছে তার অর্জন কিন্তু খারাপ মনে হয়নি। BNP র মতো বড় দল যারা ক্ষমতা কেন্দ্রিক, রাজনীতি কিন্তু ক্ষমতা কেন্দ্রিক, সেটি পাড়া মহল্লার ক্ষমতা হোক, ফেরিঘাটের ক্ষমতা হোক, সংসদের ক্ষমতা হোক, কাজে তাকে দিয়ে আপনি সংস্কারের বেশ কিছু প্রস্তাবনায় একমত করে ফেলেছেন, এটি কিন্তু খারাপ না। দ্বিতীয় হচ্ছে ঠিক রাজনীতি করার যে পরিবেশ তারা চায় সেটি জান, এবং কিছুটা সরকারের তাদের অংশগ্রহণ থাকুক কি থাকুক। এই কথাটা আজকে আমি আপনাকে বলছি, আমি জেনে শুনে বলছি, ঐকমত্য কমিশন আইনানুগভাবে অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু এখন রাজনৈতিক সমঝোতা ছাড়া, এক ধরনের ঐক্যমত্য ছাড়া নির্বাচনের দিকে তারা যেতে চাচ্ছেন না। কেননা নির্বাচনের পরদিন আপনি জানেন বাংলাদেশে কি ঘটে, এবং BNP র কাছ থেকে ওই ইতিহাস আমরা অনেকবার দেখেছি। কাজেই দেশটি যেন এক দলের না হয়ে যায়, সরকারটি যেন স্বৈরতান্ত্রিক না হয়ে ওঠে, মানুষ যেন জবাবদিহিমূলক একটা সরকার পায়, এরকম একটি জায়গায় ফাইন ব্যালেন্সটা আনার একটা চেষ্টা করা হচ্ছে। দেখুন, আপনি প্রফেসর ইউনূস যখন তারেক রহমানের সাথে লন্ডনে কথা বলেন, তো এটা আমার কাছে খুবই স্বাভাবিক মনে হয়েছে। প্রধান দলের সাথে, প্রধান ব্যক্তির সাথে সে কথা বলবেন, সেই অনুযায়ী নির্বাচনের সময়কাল ঘোষণা করেছেন। কিন্তু আমরা যেইভাবে রিয়াকশন হতে দেখলাম, এটিও অস্বাভাবিক। দেখুন, আমাদের গত 12 মাসে মনে হয়েছে 44টা দলকে কি একই গুরুত্ব দেওয়া সম্ভব, এবং তারা কি একই গুরুত্ব দাবি করতে পারে? কিন্তু এখানে কেউ কেউ কিন্তু করছেন। কাজেই আমার মনে হয় যে BNP র কারণে অনেক কিছু আটকে আছে। আপনি বলুন তো, BNP র কারণে বিচার প্রক্রিয়া কেন আটকে আছে? আটকে নাই। BNP বিচার প্রক্রিয়ার মানে অংশীদারও না, তাহলে বিচার প্রক্রিয়া এগুচ্ছে না কেন? ওখানে তো আপনি এই সরকার অথর্ব, এই সরকার অক্ষম, এই সরকারের ফোকাস নাই, এই সরকার অবজেক্টিভ ড্রিভেন না, এই সরকারের অনেক উপদেষ্টা এবং সরকার পরিচালনার যে ভঙ্গি, সেটি অভ্যুত্থান পরবর্তী পৃথিবীর ইতিহাসে, রনি এখানে আছে, ও নিশ্চয়ই আরো ভালো বলবে, আপনি আমাকে বের করে দেখাবেন অভ্যুত্থান বা বিপ্লবের পরে সরকারকে কখনো এইভাবে ব্যবহার করতে মানুষ দেখেছে কিনা।
কেন কেন এগোচ্ছে না বিচার প্রক্রিয়া? এটি কি জামাতের কারণে আটকে আছে?
আমরা একটি নতুন উদাহরণ তৈরি করেছি, আমরা একটা সুশীল সরকার পেয়েছি যারা বিপ্লবের ধারে কাছেও অর্ধেক লোক কোথাও ছিল না, এবং তারা জানেনই না বিপ্লবের আশা আকাঙ্ক্ষা কি, এবং সেটিকে বিচার প্রক্রিয়া হচ্ছে বিপ্লবের প্রধানতম দাবি, সংস্কার হচ্ছে তার দ্বিতীয় দাবি। সংস্কার কিন্তু প্রায় অনেক BNP র লোকরাও বলে দেয়ালে সংস্কার ছিল কিনা, স্লোগানে সংস্কার ছিল কিনা, আমি তাদের সাথে দ্বিমত করি। সংস্কার মনে ছিল, মেনে নেন। আচ্ছা, তারপরে হচ্ছে নির্বাচন। আপনি দিনের পর দিন একটি সরকার থাকবে, তার কোনো সময়কাল থাকবে না, এটি আমরা মেনে নিয়েছিলাম একটা অদ্ভুত পরিস্থিতিতে, এটা তো স্বাভাবিক না। কাজেই BNP নির্বাচনের দাবি যখন থেকে করা শুরু করেছে, আর সরকারটি যদি পারফর্ম করতো, আপনি মনে রাখবেন অনেক মানুষ BNP র নির্বাচনের পক্ষে কথা বলতো না। সরকারটি পারফর্ম করছে না, তাদের হাতে দেশ নিরাপদ মনে